Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। গরম তো অত্যাধিক পড়েছে, তো কিছু মেমোরিজ তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম, তো আজকে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে মুর্শিদাবাদ। আমরা ফ্যামিলির সঙ্গে, এটা আমার বোন দেখতেই পাচ্ছ, আমি, মা, মাসি, মেসো সবাই মিলে গেছিলাম, বাবু, তো সবাই মিলে গেছিলাম মুর্শিদাবাদ। সেখানে প্রত্যেকটা প্লেস খুব ভালো মতো ঘুরেছি। তো তারই কিছু পিকচার, এই যে মা, মাসি, মা তিনজনাই আছে এখানে, তারই কিছু পিকচার তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
এটা কিন্তু শীতকালে গিয়েছিলাম, আমরা সবাই মিলে গেছিলাম, ফ্যামিলি সবাই মিলে মুর্শিদাবাদে, আর প্রচণ্ড মজা করেছি। তারই কিছু তোমাদের বলেছি, এটা কিন্তু কোনো ব্লগ না, এটা আমার মেমোরিজ। তো আমরা আগে গেছি, তখন তো আর ব্লগ করতাম না, সেজন্য শেয়ার করতে পারিনি। তো এরকম কিছু মেমোরিজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবই তো আমাদের মেমোরিজ না, স্মৃতি হিসাবে থেকে যাবে। আর এটুকুই বলার ছিল। আর এই যে ব্লগগুলো তোমরা দেখতে পারছো না, ভাবছো যে এটা ব্লগভাবে আসলে ভালো হতো, অবশ্যই খুব শিগগিরই তোমার জন্য মুর্শিদাবাদ নানা রকম ব্লগ নিয়ে আসবো। তার জন্য কী করতে হবে, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, নইলে ব্লগগুলো যে মিস করে যাবে। আর প্রত্যেকটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার কিন্তু ইদানিং একটা পুরুলিয়া সিরিজটা কমপ্লিট হয়ে গেছে, আমরা গিয়েছিলাম। আর মেঘালয়ের লাস্ট যেটুকু আছে সেটুকু কমপ্লিট হয়ে যাবে। সেগুলো দেখতে গেলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে। ততক্ষণ টাটা, বাই বাই, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।